মোহাম্মদ সাল্লা নবী পদে থেকে অজুল তালিকের রেসারত নিয়ে রসুল পদ রেখে গেল অনেকেই বলে নবী এবং রসুল একই ব্যক্তি একই পদ অনেকে নবী শেষ রসুল শেষ তাদের এই ভ্রান্তি মতোপাধ্যায় কয়েকটা আয়তের রেফারেন্সে আমরা এটা বুঝতে পারব যে ওটা সে আসলে নবী শেষ রসুল শেষ সুরাহের চল্লিশ নম্বর আয়াতের রেফারেন্স দিয়ে যারা নবী শেষ রসুল শেষ বলে চালিয়ে দিচ্ছে তাদের কথাটা যুক্তি বা বা আয়াত আমি ভুলছি বলছে আল্লাহ রসুল এবং শেষ নবী রসুলের ক্ষেত্রে শেষ কথাটা আসলো না নবীর ক্ষেত্রে শেষ শব্দটা আসলো খাতাম শব্দটা রসুলের ক্ষেত্রে আসলো না নবীর ক্ষেত্রে আসলো তাই অবশ্যই এটা দুইটা পদ যদি এক পদ হইতো তাহলে খতম শব্দটা দুইটাতেই আসতো নবীও খতম খতমও খতম যেহেতু খতম শব্দটা নবীর ক্ষেত্রে আসছে রসুনের ক্ষেত্রে খতম শব্দটা আসে নাই তাহলে নবী এবং রসুন নিশ্চয়ই দুই পদ দুই পদ এটা আমরা একটা দিই দ্বিতীয় যুক্ত হচ্ছে নবী কাকে বলে রসুন কাকে বলে যার পরে নবুও দেওয়া হয় তিন নবী নবু নবীর সংজ্ঞাটা কি ওই সেই বাণী প্রাপ্ত ব্যক্তি সত্তাকেই নবী বলে যেটা ডিকশনারিতে নবী পদের বিষয়টা এরকম আসছে যে সম্ভবত নবী শব্দের অর্থ হচ্ছে ওই বাণী প্রাপ্ত ব্যক্তি সত্তা আর সেটাকে রবি বলে আর রেসাল রসুল মানে রেসালত প্রাপ্তি যারা সংবাদ প্রচার করে তো প্রত্যেক নবী রসুল এটার বিষয় হচ্ছে আল্লাহ প্রত্যেক নবীকে এই নবোধ দিয়েছে উনাশি নম্বর আয় প্রত্যেক নবীর পরেই উহি দিয়েছে সুরা মেসার একশো নম্বর প্রত্যেক নবীর পরেই রেসালত দিয়েছে সুরা জিনের তেইশ নম্বর আয় এতে রেশালত পথে হস্তান্তরযোগ্য সুরা আনামের একশো চব্বিশ নম্বর আয় তো নবীর কাছে অমিকা নিল আল্লাহ হে নবীগণ তোমাদের এক একজন নবী এক একজন সাহায্য করবে সুরা ইমরান একাশি নম্বর আয় অনেকে বলে নবী মোহাম্মদ ইসলাম এই অঙ্গীকারে আবদ্ধ ছিলেন না সাহায্য করেছে আবদ্ধ না হে মোহাম্মদ তোমার যে সমস্ত নবী ছিল তাদের ক্ষেত্রে আমি যে অঙ্গীকার নিয়েছি তোমার ক্ষেত্রে একই এই নবী নবী থেকে তার পালন করার জন্য দিয়ে সাহায্য করে ভাষণ শেষে কুমার মানব জানা সেই কাছে যখন আসলো তখন চোড়া মায়দার সাতষট্টি নম্বর আয়কে বললো ওয়া আমা বেলাৎকার রেসালে কেহি হে রেসুল তোমার পরে যে আছে সে রেসালোটা যদি তুমি পৌঁছে না দাও তাহলে তোমার কিছুই করা হলো না তখন উনি মোহাম্মদ ইসলাম হজরত আলীকে রেসালদ দিয়ে রসুল পদে প্রতিষ্ঠিত করলেন এবং লাখো মানে শাহবাদের মাঝখানে ওনাকে রসুল হিসেবে পরিচয় করে দিয়ে সাহায্য করলেন তো সেই থেকে হজরত আলী প্রাপ্ত রসুন উনি কিন্তু নবিনা তারই ধারাবাহিকতায় উনি হাসান বসিকে আর মানে রেসালত দিনে এইভাবে আবদুল কাপিজাল রহমতুল্লা আলাহে এবং ফেজাম চিস্তির যে সিলসিলাটা ওই হাজির তারিখ থেকে ভাগ হয়ে গেল আসান থেকে আসলো হচ্ছে খাজা মহিন্দিস্তি এটা আমাদের সিলছিল খিস্তালি জামিয়া শেখা আর হজরুল তালিফ থেকে আরেকটা শেখা মরকার আব্দুল কাদের জেলাম মহম্মুল্লাহ আহমদ থেকে আসলো এটা কাদিয়া তরিকা কাদিয়া তরিকারই মেন দরবার যেটা মাঝভান্ডার শরীফ এখানে এসে অত্যন্ত ভালো লাগছে তবে আমাদের এই হজরতালি সুলসিলার বই সূত্রটা হচ্ছে এই আল্লাহ বিশ্বাসে ভক্তি এই সেজদা ভক্তির বিষয়গুলো নিয়ে অনেকেই বলছে যে আদম কাবাই আল্লাহকে সেদ্ধা সেরেক আদমক আল্লাহকে সেদ্ধা শেখ যদি হতো তো তাহলে পরে কোরআনে কোনো একটা জায়গায় বলতো যে আল্লাহ চন্দ্র সূর্য বা অন্য কিছুতে সেজদা করা সেরেক মানুষকে সেদ্ধা করা সেরেক এই কথা তো বলে না মানুষকে মানে মানুষকে টেবলা করে সেজদা হবে আল্লাহ এই জন্য আমরা মানুষকে তাবা করা যাবে না টেবরা করা যাবে না এই মানুষ কোরআনে কোনো নেই তবে আমরা এই যার যার গুরুত্ব আসল শিলতার বিশেষ শ্রদ্ধা ভক্তির মাধ্যমে শতান থেকে পবিত্র হওয়ার একটা বিষয় আসছে যেটা আমরা যদি শতানযুক্ত মানুষ হই তাহলে কোরআন বুঝতে পারবো না আল্লাহ রবুল আলমের পবিত্র কোরআনের তুরানবের আটানব্বই নম্বর আয়ত হচ্ছে যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি তোমার পবিত্রতা অর্জন করবে না থেকে আউশিদুল্লাহ গুমিনাশাই তোরণের আল্লাহর কাছে তুমি আশ্রয় চাও থেকে তো আল্লাহর কাছে আশ্রয় শতান থেকে কীভাবে নেওয়া যায় শৈতান থেকে আশ্রয় নিতে হলে শয়তান যে জায়গায় যেতে পারে না সেই জায়গায় তোমাকে আশ্রয় দেওয়া যেমনটা বলা যায় না যে তোমাকে বাঘে তাড়া করেছে তুমি এখন কোথায় আশ্রয় নিদা ওই গাছেই উঠে পড়তে হবে গাছেটা বাঘ না এর বাঘের থেকে আশ্রয় নিতে গাছে যেতে হবে মৌ তোমাকে আকা বলতেছে মৌ থেকে আশ্রয় নিতে পানিকে পানি যেতে পারছে না ঠিক শয়তান থেকে আশ্রয় নিতে শয়তান যে জায়গায় যেতে পারে না আদম শেষদার ওখানে যে আশ্রয় নিতে তা তাই আমাদের সকলকেই শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় দেওয়ার জন্য আমাদেরকে এরকমভাবে আদমক আল্লাহকে শেষদার মতে পথে এসে গুরুর কাছে বা গ্রহণ করতে হবে তারপরে যখন তারা শয়তান দ্বারা আক্রান্ত হবে আল্লাহ সাল আরফের দুশো নম্বর আয়ত হচ্ছে যখন শয়তান তোমাকে প্ররোচিত করে তখন তুমি হ্যাঁ ফাইস তাইজুল্লাহ ইহু ইহ সামিউ আলী আল্লাহ যখন তুমি শৈতান তারা প্ররোচিত হবে তখন তুমি শতান থেকে আল্লাহর কাছে আশ্রয় নেবে আল্লাহ তো সব জানে এবং সব শোনে তো যখন তুমি এরকমভাবে কাছে আশ্রয় নেওয়া শেষ যাতে বা তখন সেখান থেকে বিতাড়িত হয়ে যাবা এরকম পরবর্তীতে যখন তোমাকে আবার মনের ভিতরে কুচিন্তা কুভাবনা আসে তখন তুমি ওই গুরু রূপ যখন স্মরণ করবা না ঋতুর রূপ স্মরণ করবা তখন তোমার শৈতান থেকে তুমি পবিত্র হয়ে যাবা সেই ব্যক্তিত্ব হচ্ছে পুকুরীদের ছিল আমাকে চাই তো আদম কবাই শেষ নয় একমাত্র মানব মুক্তির পথ থেকে মুক্তির পথ পবিত্রতার পথ এই পবিত্রতা অর্জন না করে মানুষকেও কেউ মানে কোরআন বুঝতে পারবে না এবং সে ইয়ে করতে পারবে না সে বন্দুক করতে পারবে না অজু শব্দটা আসছে কোরআনের দুই জায়গায় সেটা বাখানা একশো এগারো নম্বর আয়ের অজু শব্দ আসছে বেশি তোমাকে অজু পাওয়া আর তাহির শব্দ আসছে সেটা মায়দার ছয় নম্বর আয় এখানে নামাজের সময় দর্শনের মাধ্যমে হাত পা হইতের মাধ্যমে তাহির হওয়া এই তাহির সাবজেক্টটা একটা আর প্রজুর সাবজেক্টটা একটা রসুদ তোমার তো পবিত্র বললে রুদ করাবে এই জন্য যার যার গুরু বিসুদ এই সম্যুগ্রু নতন কুমার করে একজন সম্মুগ্রায় নতুন কুমার করে পবিত্র অর্জন করে আর তুমি হোটেল থেকে পবিত্র হয়ে আল্লাহর দর্শন লাভ করার জন্য চিস্তা দেওয়া আদৌ সবন দিয়ে চিস্তাখা দেওয়ার ভিতরে আদম শ্রদ্ধা আছে অন্য কলিকার ভিতরে আদম শ্রদ্ধা নাই সে সমস্ত সমস্ত কলিকার ভিতরে আদম শ্রদ্ধা নেয় আসলে তালু সেলসুলার বাইরে আর হজরতালু সেলসেলার বাইরে যেটা আছে সেটা আসলে কোনো ধারাবাহিক নজিদ সেলসিলা না নজিদ সেলসিলার মধ্যে আদমকর সুদ্ধার পৌঁছে এই আদমকদর সুদ্ধার পথে আসার আহ্বান রেখে এই চট্টগ্রাম জেলার ছড়িয়ে